আমরা যাচ্ছি এখন স্নো দেখতে। স্নো দেখার জন্য সবাই এক্সাইটেড। আমাদের সাথে আছে ইকবাল ভাই, সাখাওয়াত ভাই, রাশেদ আর আমাদের ড্রাইভার। তো যাওয়ার পথেই রাস্তাতে দেখলাম অনেক স্নো পড়ে আছে, অনেক সুন্দর একটা দেশ। চলুন দেখি স্নো। পুরো রাস্তা জুড়ে স্নো আর স্নো, সব জায়গায় দেখি আইস হয়ে আছে, বরফ। তো এই বরফের দেশে এসে যদি বরফই না দেখি তাহলে কি হয়? চারদিকে শুধু বরফ আর বরফ। এই সমস্ত দেশগুলোতে আসলে বাইরে মানুষ খুবই কম দেখা যায়, কারণ হচ্ছে বাইরে দাঁড়ানোর কোনো স্কোপই নাই, অনেক ঠান্ডা, যার কারণে মানুষ বাইরে খুব কম ঘোরাফেরা করে। সবাই সবার কাজে বাসায় বা অফিসের ভিতরে থাকে। তো আমরা যে গন্তব্যে যাওয়ার জন্য আসছি, আমরা অলমোস্ট চলে আসছি আমরা ওই ওই এরিয়াটাতে। এটা একটা পাহাড়ের উপরে কেবল কারের এখানে অনেক উপরে। তো এখানে অনেক রাস্তা অনেক বৃষ্টি হয়েছে, আবার স্নো তো আছেই, এখানে আইস পড়ে আছে, তার কারণে গাড়ি ড্রাইভ করে খুবই সাবধানে, কারণ খুবই স্লিপ করে। তো আমরা যাচ্ছি। আমাদের হোটেল থেকে অলমোস্ট টু আওয়ার্স লাগে ওখানে পৌঁছাতে। আর চারদিকে শুধু আইস আর আইস, সব কিছু আইস হয়ে আছে, পানি সহ আইস হয়ে আছে। তো আমরা যে ঢুকতেছি অলমোস্ট ওই এরিয়াতে, এটা সিটি থেকে অনেকই অনেক দূরে, একটু বাইরে, সিটির বাইরে এই জায়গাটা। তো গাড়ি এত স্পিডে চালানো যায় না, কারণ হচ্ছে রাস্তার অবস্থা খুবই খারাপ, রাস্তা স্লিপ করতে, গাড়ি স্লিপ করতেছে। সামনে বড় বড় পাহাড়গুলো দেখা যাচ্ছে, আমরা ওই দিকে যাচ্ছি। ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই আমরা ওইখানে পৌঁছে যাব। এই যে মানুষ রাস্তার পাশে আইসগুলো সরাচ্ছে।
আমরা ঠিক যে জায়গাটার উদ্দেশ্যে আসছি, আমরা ওই জায়গাটায় অলমোস্ট চলে আসছি। এখন আমরা উঠতেছি উপরের দিকে। আমাদের আর সম্ভবত থার্টি টু ফর্টি মিনিটস লাগবে, আমরা উপরে যাচ্ছি। কিন্তু ওয়েদারটা এতই ভালো ছিল, আর চতুর্দিকে যেদিকেই তাকাই শুধু পাহাড় আর আইস, খুবই ভালো লাগতেছে। এটা আসলে ফিজিক্যালি যদি কেউ না আসে তাহলে কাউকে বোঝানো যাবে না, বাট ভিডিওতে সব কিছুই বোঝা যাচ্ছে না। খুবই সুন্দর একটা জায়গা। আমরা সবাই যাচ্ছি উপরের দিকে, আসলে খুবই ভালো লাগতেছে। মন চাচ্ছে এখানেই দাঁড়িয়ে, এখানেই অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি, কিন্তু সম্ভব না বাইরে দাঁড়ানো, কারণ খুবই ঠান্ডা। তো আমরা চলে আসলাম, বাস আমরা এখন পার করে বাস আমরা গাড়ি থেকে নেমে গেলাম। এখন উপরের দিকে যাচ্ছি কেবল কারের উদ্দেশ্যে। আমরা কেবল কারের জন্য টিকিট নিব। তো এই গেটটা সম্ভবত অফ ছিল, আমরা এখান থেকে ঘুরে আবার অন্য গেট দিয়ে অন্য গেট দিয়ে যাব। এই যে এখান থেকে আমরা উপরে যাচ্ছি টিকিট কাউন্টারে। এখন টিকিট নিয়ে আমরা কেবল কারের উদ্দেশ্যে রওনা দিব। অনেক মানুষ এখানে, আসলে আমরা যখন নিচ থেকে আসছিলাম বোঝা যাচ্ছিল না যে এখানে এত মানুষ ছিল। যখন এই জায়গাটা আসছি তখন বুঝতে পারলাম না অনেক মানুষ আছে এখানে। মোটামুটি টুরিস্ট যারা আসছে সবাই এখানে ঘুরতে আসে, এই জায়গাটা ভিজিট করে। তো আমরা টিকিট এখন টিকিটই নিব, এখান থেকে টিকিট নিব। টিকিট নিয়ে কেবল কারের জন্য উপরের দিকে যাব। বাস এখানে টিকিটের জন্য আমরা ওয়েট করলাম, টিকিট নিয়ে নিলাম অলরেডি ফাইনাল। এখন আমরা <clears throat> যাব হচ্ছে ওই যে কেবল কার দেখা যাচ্ছে ওইখানেই, ওইখান থেকেই আমরা উঠবো।
এখানে অনেকগুলো অ্যাক্টিভিটি ছিল, আমরা স্কিপ করি নি, কারণ হচ্ছে আমরা খুব ভয় পাচ্ছিলাম। তো আমরা শুধু কেবল কারটাই আমরা ইউজ করছি। কেবল কারে গেছি আমরা, কেবল কারে চড়লাম, ভালো লাগলো। বাস কেবল কারে উঠে গেলাম, খুবই এক্সাইটেড, খুবই ভালো লাগতেছে। ভিউটা খুবই খুবই সুন্দর ছিল। কেবল কারে উঠে গেলাম, উপর দিয়ে যাচ্ছি আমরা। উপরে গিয়ে ওইখানে আমরা আবার পনেরো বিশ মিনিট লেট করবো আমরা। ওইখানে একটা ঘোরার প্লেস আছে, ওইখানে ঘুরবো। একটু ভয় কাজ করতেছে, কারণ হচ্ছে এটা ওপেন ছিল। কেবল কারের যে ইয়েটা ছিল এটা বক্স সিস্টেম ছিল না, এটা পুরো ওপেনই ছিল। ঠান্ডাও প্রচুর, মোবাইল ধরে রাখাটা খুবই কষ্ট হচ্ছিল আর খুবই ভয় লাগতেছিল। আর আমার পিছনে আমরা যারা ছিলাম সবাই এক একটা এক একটা বক্সে আছি আমরা, সবাই সিঙ্গেল সিঙ্গেল, ডাবল করে দিই নাই। বাস আমাদের এখানে ঘোরা শেষ অলমোস্ট। আমরা এখন নামতেছি, চলে যাব আমরা সিটির দিকে। তো আমরা এখন নামতেছি, উপর থেকে আবার নিচে নামতেছি আমরা। আমরা এখনই চলে যাবো সিটিতে, মুভ করবো। চলে আসছি সিটিতে, আমাদের হোটেলের কাছে চলে আসছি আমরা। বাট এই সিটিতে গিয়ে এত আইস ছিল না, এদিকে স্নো খুব কম ছিল, তার কারণ তোমার ঠান্ডা ছিল প্রচুর।